তো আজকে বানাবো কচুপাতায় ইলিশ মাছ ভাপা। সেখানে স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ দিয়ে দিয়েছি। জিরে আর লঙ্কা বাটা দিয়ে দিলাম এক চামচ, নারকেল বাটা দিয়ে দিলাম দু চামচ, সর্ষে পোস্ত বাটা দিয়ে দিলাম, সঙ্গে কাঁচা লঙ্কাও দিয়েছি এক চামচ, দিয়ে দিলাম সর্ষের তেল। এখন সমস্ত কিছু খুব ভালো করে মেখে নেব। কিছুক্ষণ মাখা করে রেখে দিয়েছিলাম। তো এরপরে আমি কচু পাতাগুলোকে ভালো করে সাজিয়ে নিচ্ছি, বড় থেকে ছোট করে। এরপরে মাছগুলি নিয়ে নিলাম। মশলাটা কাচিয়ে সব দিয়ে দিলাম। আরও একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা। এরপরে পাতাটাকে গুটিয়ে নেব। এখন দেখো ওভেনে একটা কড়াই গরম হতে দিয়ে দিয়েছি, আর তার মধ্যে সামান্য একটু সর্ষের তেল দিয়ে দিলাম। এরপরে এই যে উপর করে পাতাটাকে দিয়ে দিয়েছি, আর এরপরে ঢাকা দিয়ে দিলাম, আর একদম সিম আঁচে রাখবো। তো দশ মিনিট সিম আঁচে ছিল, এখন একটু ধরে উল্টে নেব। এই দেখো উল্টে দিলাম। তো এরপরে আবারও সিম আঁচ করে ঢাকা দিয়ে রাখবো। তো দেখো বন্ধুরা, আরও দশ মিনিট সিম আঁচে ছিল, এখন একটু জল জল ছেড়েছে। তো আর একটু শুকনো হলে তারপরে নামিয়ে দেব। তো এখন ঢাকা দিয়ে গ্যাসটা অফ করে কিছুক্ষণ রেস্টে রেখে দেবো। তো দেখো বন্ধুরা, মাছটা একদম রেডি হয়ে গেছে, আর সেটা তোমাদেরকে একটু খুলে দেখাচ্ছি। দেখো মাছটা কেমন সিদ্ধ হয়ে গেছে। এই দেখো মাছটা একদম সিদ্ধ হয়ে গেছে। এখন নামিয়ে নেব।
এবারে নামিয়ে নেব। তো দেখো বন্ধুরা, কচু পাতায় মাছ ভাপাটা নামিয়ে নিয়েছি। দেখতে কেমন সুন্দর হয়েছে, খেতে হয়েছে সেই টেস্টি। তো এই রেসিপিটা তোমরা একদিন বানিয়ে দেখতে পারো। তো এত টেস্টি হয় কি বলবো, তো তোমরা একদিন বানিয়ে দেখতে পারো আমার মতো করে। আর রেসিপিটা ভালো লাগলে লাইক করতে ভুলো না, কমেন্ট করে জানিও। আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।